আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর দুইটা momo recipe. তো দুইটা momo recipe কিন্তু একসাথেই করে দেখাবো। আর এই মোমোগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়। আর আজকের মোমোটা কিন্তু খুবই সহজভাবে দেখাবো। আর এই মোমোগুলো ছোট থেকে বড় সবারই অনেক বেশি পছন্দ হবে। মোমোর রেসিপি বানানোর জন্য ময়দা নিয়েছি দুই কাপ আর দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ। এই সব কিছু একসাথে দিয়ে হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিতে হবে তেল আর লবণটাকে ময়দার সাথে। খুব ভালো করে মিশাতে হবে। এটা কিন্তু ভালো করে না মিশালে মোমোটা ভালো হবে না, ঠিক আছে? সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপরে এটাকে আমরা একটু কুসুম গরমের থেকে একটু বেশি গরম পানি দিয়ে গুলিয়ে নিব। আর পানিটা যে মানে কি এরকম গরম থাকবে যে আঙুলটা সয় কি সয় না এরকম। তো ওই পরিমাণ গরম পানি দিয়ে গুলিয়ে নিলে বেশি ভালো হয় মোমোটা আর কি। আর একদম ঠান্ডা পানি দিয়ে গোলালে মোমোটা আস্তে আস্তে একদম নরম হয়ে যায় আর বাঁকা তাড়া হয়ে যায়, সুন্দর থাকে না শেপটা। সেজন্য ঠিক এইভাবে করে কুসুম গরমের থেকে একটু বেশি গরম পানি দিয়ে ডোটাকে একটু টাইট করে গুলিয়ে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডোটা কিন্তু রেডি করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঢেকে রেখে দিব একটা সাইডে। আর এখানে আমি এই যে মুরগির যে বুকের গোশটা থাকে সেটা নিয়েছি, আর হাফ চামচ আদা রসুন বাটা আর একটুখানি পেঁয়াজ নিয়েছি। আর এখানে একদম মিহি করে ছোট ছোট করে ধনিয়া পাতা আর পেঁয়াজ কেটে রেখেছি। এখন এই যে মুরগির গোশটাকে আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব এই পেঁয়াজ আর আদা রসুন বাটার সাথে একসাথে। ব্লেন্ড করা হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। তারপরে একটুখানি গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিব এই ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, ঠিক আছে? আর বেশি কিছু দিতে হবে না। আর দিয়ে দিব একটুখানি সস, সয়া সস। আপনাদের কাছে যদি না থাকে সয়া সস কোনো সমস্যা নেই, এটা স্কিপও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপরে আমি দিয়ে দিলাম ধনিয়া গুঁড়াটা হাফ চামচ পরিমাণ আর জিরা গুঁড়া সামান্য একটুখানি। আর এর সাথে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো, সব থেকে মিহি করে যে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এগুলো সব একসাথে দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। আর যারা নাকি ঝাল খেতে পছন্দ করেন তারা একটু কাঁচামরিচ দিয়ে দিতে পারবেন এখানে। আর একটুখানি লেবুর রস দিয়ে দিলাম। এগুলো সব একসাথে দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। আমি আমার বাচ্চাদের জন্য বানাচ্ছি মোমোগুলো, সেজন্য আমি ঝালটা একদমই দিব না, ঝাল দিলে ওরা খাবে না। তো ঝাল ছাড়া বাচ্চাদের জন্য এটা কিন্তু খুবই ভালো একটা রেসিপি। বাচ্চারা কিন্তু অনেক ভালোবেসে খায় এগুলো, আমার বাচ্চারা অনেক পছন্দ করে। ওরা ভাত তেমন একটা খায় না।
সেজন্য ওদের জন্য এই মোমোগুলো আমি বানাই মাঝে মাঝে। আর মাঝে মাঝে বলতে সপ্তাহে একবার দুবার তো বানাতেই হয়। তো যাই হোক, আপনাদের মাঝে রেসিপিটা শেয়ার করছি, একসাথে দুইটা মোমোর ডিজাইন করে দেখাবো। আর এই যে চিকেনটাকে আমি যেভাবে করলাম রেডি, এইভাবে করে নেবেন দুইটার জন্য একভাবেই, ঠিক আছে? আর সেই জন্য একটা দিয়েই দেখিয়ে দিব। আর এখন রুটি বানিয়ে নিলাম, ওখান থেকে কিছুটা ডো নিয়ে তারপরে একটু বড় সাইজের মগ দিয়ে কেটে নিলাম আর কি, এইরকম করে। আর আপনারা যদি হাতে রুটি গোল করে এক সাইজের করে বানিয়ে নিতে পারেন তাহলে আরো ভালো, সমস্যা নেই। আমি আর কি এক সাইজের করতে পারবো না বলেই আমি এটা দিয়ে কেটে নিয়েছি। এখন এই যে কিছুটা চিকেন কি ভিতরে দিয়ে তারপরে এইভাবে করে একটা চামচের সাহায্যে উপরটা দাগ কেটে নিচ্ছি। দেখুন এইভাবে করে দাগ কেটে নিলে চিংড়ি মাছের গায়ের উপরে যেরকম একটু দাগ দাগ থাকে ওরকমটা আর কি মনে হবে, সেজন্য এরকম করে একটু শেপ দিয়ে নিলাম। তারপরে হাত দিয়ে চেপে চেপে একটু বাঁকা করে রাখতে হবে, যেমনটা চিংড়ি মাছটা একটু বাঁকা থাকে ওরকম করে নিতে হবে। তারপরে এরকম করে কেটে নিতে হবে। এটা কিন্তু বলে বোঝাতে পারবো না, জাস্ট দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে কিভাবে আমি কাজটা করছি। ঠিক এইভাবে করে কেটে কেটে তারপরে লেজের এদিক দিয়ে আমরা এখানে দুইটা টুকরো করে, মানে মাঝখানে একটা টুকরো করে দুইটা ভাগ করে নিলাম। তারপরে এই যে মাথার কাছ দিয়ে আরো একটু কাটতে হবে। মাথার উপরে তো লম্বা লম্বা একটু দাড়ির মতো থাকবে, সেজন্য সেরকম করে শেপ করে দিতে হবে। এখন এই যে লেজটাকে আমি একটু লেজের মতো করে নিচ্ছি। এটা আর কি যেমন খুশি তেমনই তো সবাই ডিজাইনটা করতে পারে, আমি এরকম করে করেছি। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, তবে ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন কেমন লেগেছে, ঠিক আছে? আর এই এটা হচ্ছে এখন এই যে দাড়িটা আমরা দুইটা দিয়ে দিলাম, এখন এই যে মাথাটা একটু ছোট করে রাখলাম। আর এখন এই পাশেরটা আরো একটা লম্বা করে নিব, আর এই যে আরো একটা করে নিব, মানে এর মোট চারটা দিয়ে দিব। এটা আর কি কয়েকটা দিলে দেওয়া যায়, বা এরকম করে আমি একটু আর কি কোনোরকম শেপটা এনে দিলাম আর কি, চিংড়ি মাছের মতো যাতে দেখতে মনে হয়। আমরা তো মানে এটা হাতে তৈরি করছি, একদম সেম তো আর চিংড়ি মাছের মতো করতে পারবো না, যেমনটা পেরেছি ওটাই আর কি করে আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট। এখন এই যে এই পাশটা একটু বাড়তি অংশ রয়ে গেছে, এটাকে এখন মাছের শেপটা দিয়ে দিব, একটু বাঁকা করে রেখে বাড়তি অংশটা আমি একটু কেটে ফেলে দিব, অতিরিক্ত যেটা আছে আর কি, একটু বেশি বড় দেখা যাচ্ছে সেজন্য এটাকে আস্তে করে নাইফ দিয়ে কেটে দিচ্ছি। দেখুন ঠিক এভাবে করে কেটে দিয়ে তারপর রেখে দিলেই হয়ে যাবে। এই তো আমাদের দুইটা চিংড়ি মাছ অলরেডি হয়ে গেছে, আপনাদেরকে একটাই করে দেখালাম। এখন বাকিগুলো এই যে অফ ক্যামেরায় করে নিয়েছি। এই যে দেখুন অনেকগুলো বানিয়েছিলাম।
তো আরও কিছু হবে, তো আরও দুই তিনটা হবে আর কি। যে কটা হয়েছে এই কটা আমি এখন এই যে স্টিম করার পাত্রের মধ্যে দিয়ে দিব, কারণ হচ্ছে বেশি দেরি করলে আবার যদি লেগে লেগে যায়, নষ্ট হয়ে যায়, সেজন্য বেশি দেরি করা যাবে না। এখন এই যে এইভাবে করে আমি বিছিয়ে দিলাম তিনটা করে, তিনটার বেশি দেওয়া যাবে না। আমাদের স্টিম করার পাত্রটা বেশি একটা বড় না, মিডিয়াম সাইজের। তো এটার মধ্যে তিনটা দিয়ে দিলাম। এখন নিচেও তিনটা দিয়েছি, মোট ছয়টা দিয়েছি। এগুলোকে বারো মিনিট স্টিম করে নিয়েছি। এখন এই যে বারো মিনিট পরে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখুন এই যে আমাদের মোমোগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সবগুলো মোমো এই যে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে মোমোগুলো। আর আমাদের বাচ্চারা কিন্তু অসম্ভব মানে মজা করে খেয়েছে। কি আর বলবো, ওরা চিংড়ি মাছের মোমো বানিয়েছি এটা দেখেই খুশি হয়ে গিয়েছে। আর অনেক মজা করে খেয়েছে, অনেক পছন্দ করেছে। আর ওরা খেয়েছে বলে আমিও কিন্তু অনেক খুশি হয়েছি। ওরা খেলে আমার অনেক ভালো লাগে আর কি। তো যাই হোক, সেকেন্ড ডিজাইনটা এখন করে দেখাবো। ঠিক সেম ভাবেই ডোটা গুলিয়ে রেখেছিলাম, আর ওই সেম ভাবেই আমি চিকেনটাকে মাখিয়ে নিয়েছি সেম মশলা দিয়ে। তো ওগুলো আর দেখাবো না, ঠিক এই ডিজাইনটাই শুধু আপনাদেরকে করে দেখাবো এখন। ওই একই জিনিস দিয়ে শুধু এই মোমোর ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো এটার জন্য আবারও আমরা একটা রুটি বানিয়ে নিব পাতলা করে, মানে একদম রুটি যেরকম পাতলা হয় মানে অত পাতলা না, সামান্য একটু ভারী হবে। তারপরে এটা মানে একটু সামান্য ভারী না রাখলে পিঠাটা বেশি একটা ভালো হবে না, সেজন্য এরকম করে আমি কেটে নিলাম, আপনারা দেখে বুঝে নেবেন আর কি। তারপরে এই যে এখন চিকেন এখানে দিয়ে দিলাম। চিকেনটাকে দিয়ে আমি আবার এখন দেখুন এই যে মাঝখানটাকে ধরে জাস্ট একটা চাপ দিয়ে বন্ধ করে নিলাম। তারপরে এভাবে করে কুচি দিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একটা দুইটা তিনটা কুচি দিব এক সাইডে। তো দুইটা দেওয়া অলরেডি হয়ে গেছে, এই তো আমাদের তিনটা কুচি দেওয়া হয়ে গেল। এখন এই সাইড থেকে আবার আমরা তিনটা কুচি দিব। এই কাজটা কিন্তু দেখে বুঝে নিতে হবে, এটা কিন্তু বলে বোঝানো যাবে না। এই যে দেখুন জাস্ট এইভাবে করে তিনটা কুচি আমরা দিয়ে নিলাম। এখন এটাকে একদম চেপে চেপে মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে। আর এই যে এখন আমাদের একটা মোমো হয়ে গেল। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়েছে। এই মোমোর ডিজাইনটা কিন্তু একদমই সহজ। আর মোমো কিন্তু একটু ডিজাইন করে বানালেই দেখতে সুন্দর লাগে, আর দেখতে সুন্দর লাগলে সেটা কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে খায়। তো আমার বাচ্চারা মোমো কিন্তু খুবই পছন্দ করে, ওরা ভাত খেতে একদমই পছন্দ করে না। তো ওদের জন্য কিন্তু মাঝে মাঝে আমি বানাই, মাঝে মাঝে বলতে সপ্তাহে এক দুইবার বানাতেই হয়। ওরা যখন শনি রবিবার বাসায় থাকে তখন তো স্কুলে থাকে না, বাসায় থাকলে ওদের তো না খেয়ে থাকলে আমি তো মা, আমার তো ভালো লাগে না। সেজন্য আমি এগুলো করি যে ওরা যেটা খাবে সেটা ওদেরকে রেডি করে দেই, ওটা ওরা খুশি মনে যেটা খাবে সেটাই করে দেই আর কি। তো মোমোগুলো ওরা অনেক খুশি হয়ে খায়, এই জন্য মোমো বানিয়ে দিই ওদেরকে। তো এই জন্য এই যে দেখুন দুইটা মোমো আমি বানিয়ে নিলাম।
খুব সহজে। তারপরে বাকিগুলো অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে মোমোগুলো, অনেক সুন্দর হয়েছে। আর এই মোমোগুলো আসলে কিন্তু বাচ্চারা অনেক ভালোবেসে খায়, অনেক পছন্দ করে, কারণ ভিতরে থাকে চিকেন আর উপরটা তো মানে অনেক সুন্দর দেখতে, মানে দুটা মিলিয়ে বাচ্চারা অনেক পছন্দ করে, অনেক পছন্দ করে খায়। আর আপনারা আপনারাও তো কিন্তু যে যাদের বাচ্চারা নাকি খাওয়া দাওয়া করতেই চায় না একদমই, তারা কিন্তু অবশ্যই এই যে এরকম করে মোমো বানিয়ে বাচ্চাদেরকে দিবেন, তাহলে কিন্তু ওরা অনেক পছন্দ করে খাবে, ঠিক আছে? বাচ্চারা কোনো কিছু খেলে কিন্তু মাদের অনেক খুশি লাগে, অনেক মনটা ভালো হয়ে যায়। তো এই যে এখন আমি স্টিম করার পাত্রের মধ্যে এইভাবে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন এগুলোকে বারো মিনিট স্টিম করে নিব, তাহলেই হয়ে যাবে আমাদের এগুলো একদম পারফেক্টভাবে। আর এই যে দেখুন বারো মিনিট পরে আমি সিদ্ধ হওয়ার পরে একটা প্লেটে তুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে মোমোগুলো, একদম ডিজাইনটাও পারফেক্টভাবে দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগছে। আপনার আজকের এই রেসিপিগুলো আপনাদের কার কার কাছে ভালো লেগেছে, ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক করে দিবেন আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।